আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমার N A English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে। ইতিমধ্যেই তিন তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে এবং শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনাও প্রদান করা হয়েছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে কিভাবে মূল্যায়ন কার্যক্রমটা করলে সঠিক হবে, তাই আমি বিষয়টি শেয়ার করতে আপনাদের মাঝে এসেছি। যাদের হাতে সময় আছে তারা শিক্ষকগণের জন্য যে সাধারণ নির্দেশনা রয়েছে সেটি পাশে রাখুন এবং ভিডিওটি লক্ষ্য করুন। আশা করি খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে মূল্যায়ন কার্যক্রম করা যাবে। আমরা প্রথমেই লক্ষ্য করি, এখানে বলছে শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কাজ চলাকালীন শিক্ষক পর্যবেক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ চকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংগ্রহ করবেন। এক্ষেত্রে প্রতি বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য শিক্ষক একজন নিয়োজিত করবেন। অর্থাৎ কোনো বিদ্যালয়ে যদি ষাট জন শিক্ষার্থী থাকে তাহলে তিনজন শিক্ষক, যদি নব্বই জন শিক্ষার্থী থাকে তাহলে চারজন শিক্ষক অথবা তিনজন শিক্ষক স্কুল প্রয়োজন অনুযায়ী বন্টন করে দিবেন। প্রথমেই বিষয় শিক্ষকের কাছ থেকে পর্যবেক্ষক কাগজপত্র বুঝে নিবেন। বিষয় শিক্ষক নির্ধারিত যে বিষয়গুলো আছে সেগুলো তিনি পর্যবেক্ষককে বুঝিয়ে দিবেন। একজন বিষয় শিক্ষক তিনি নিজেও কি হতে পারবেন? পর্যবেক্ষক হতে পারবেন। তিনি যে কাজটি করবেন, অর্থাৎ একজন পর্যবেক্ষক বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীর যে কাজটা করবেন সেটা হচ্ছে পর্যবেক্ষণ করে পরিশিষ্ট চক এক, এখানে লক্ষ্য করেন পরিশিষ্ট চক পরিশিষ্ট এক যা আছে তা অনুসারে তিনি বিশ তিরিশ জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করবেন পরিশিষ্ট দুইয়ে। অর্থাৎ তিনি এক দেখে পরিশিষ্ট একে যে কাজগুলো আছে সেগুলো দেখে তিনি দুইয়ে মূল্যায়নের যে পিআই গুলো আছে সেগুলো তিনি ইনপুট দিবেন। এবং যিনি বিষয় শিক্ষক তিনি শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে পরিশিষ্ট তিন অনুসারে তিনি পরিশিষ্ট তিন অনুসারে যেখানে লক্ষ্য করেন যে পরিশিষ্ট তিন অনুযায়ী তিনি করবেন পরিশিষ্ট চার এর পিআই গুলো যে ইনপুট দেওয়ার দরকার সেগুলো তিনি দিবেন।
এরপরে এখানে দেখেন যে বিষয়টা বলছে, মূল্যায়ন চলাকালে প্রত্যেক শিক্ষার্থীর বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীর এখানেও বলা হয়েছে একই কথা। লক্ষ্য করেন যে পরিশিষ্ট এক অনুযায়ী তিনি রেকর্ড করবেন। এখানে বলা হয়েছে বিষয় শিক্ষক নিজেও কি করতে পারবেন, একজন পর্যবেক্ষক হতে পারবেন। তিনি যে পর্যবেক্ষক কি করবেন, যে সকল কাজ তিনি আদায় করেছেন ছাত্রছাত্রীর কাছ থেকে খাতা, পোস্টার পেপার বা মডেল বা অন্যান্য কোনো কিছু, সেগুলো বান্ডিল করে কি করবেন, শিক্ষকের কাছে অর্থাৎ বিষয় শিক্ষকের কাছে দিবেন। আর বিষয় শিক্ষক কি করবেন, লিখিত অংশের খাতা মূল্যায়ন চক পরিশিষ্ট তিন অনুসারে পড়ে তিনি চারে লিপিবদ্ধ করবেন। এই কথাটা বেশ কয়েক জায়গায় এসেছে। এরপরে বিষয় শিক্ষক কি করবেন, পিআই গুলো পরিশিষ্ট পাঁচের চক ব্যবহার করে নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিবেন। এর পরের পৃষ্ঠায় চলেন দেখি কি লেখা আছে। এখানে হচ্ছে যে সংশ্লিষ্ট একক যোগ্যতা। এখানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি এটা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় ছিল। এখানে যোগ্যতা অর্থাৎ একটা বিষয় বুঝলে প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারবেন। এখানে লেখা থাকবে সংশ্লিষ্ট একক যোগ্যতা। এখানে বাংলার বিষয়ের যোগ্যতা হচ্ছে চারটি, চারটি যোগ্যতার পিআই হচ্ছে আপনার সাতটি। এই কথাটা পরের পেজে দেখেন আছে উল্লেখ, এখানে লক্ষ্য করেন দেখবেন এই কথাটা ওই জায়গায় আবার কি উল্লেখ আছে যে ষষ্ঠ শ্রেণীর বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের এই চারটি যোগ্যতার সাথে সংশ্লিষ্ট মোট ষাটটি পিআই নির্ধারণ করা হয়েছে, যে কথাটা আমি আগেই আপনাদেরকে বলেছি। এবার লক্ষ্য করেন এখানে যে বিষয়টা আসছে পরিশিষ্ট এক, একটু লক্ষ্য করেন পরিশিষ্ট একের কাজ হচ্ছে ক এক কাজ ক দুই সম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম। এখানে একজন পর্যবেক্ষক যে কাজটি করবেন, এখানে ওই এই অংশটা তিনি দেখবেন, দেখে তিনি এখানে দেখেন পিআই গুলো দেওয়া আছে। এখানে দেখেন নির্দিষ্ট ছয় দশমিক এক দশমিক এক, এখানে ছয় দশমিক চার দশমিক এক, ছয় দশমিক চার দশমিক দুই এক। তিনি কি করবেন, এই পর্যবেক্ষক এই এখানের যে পর্যবেক্ষণ কার্যক্রমটা দেওয়া আছে ওইটা অনুসারে তিনি কি করবেন, এই পিআই গুলো পরিশিষ্ট দুইয়ে ইনপুট দিবেন, অর্থাৎ তিনি কাজটা করবেন। এর পরের পেজে দেখেন আমি কাজটা করেছি, দেখেন পরিশিষ্ট দুই ছয় এক এক কাজ এক কাজ ক দুই, এখানে দেখেন কাজ এক দেওয়া আছে, আসলে এখানে কাজটা হবে দুই, এখানে ছয় চার এক আর এখানে হচ্ছে ছয় দুই এক। এটা আমি করেছি মূলত পরিশিষ্ট একের যে তিনটা কাজ বলেছিলাম ওই তিনটা কাজ অনুসারে। এর পরের পেজে দেখেন কি বলছে, এখানে পরিশিষ্ট তিন, খাতা বা লিখিত উত্তরপত্র মূল্যায়ন চক। যিনি বিষয় শিক্ষক তিনি কি করবেন, এই খাতাগুলো দেখবেন, দেখে তিনি এখানে দেখেন কাজ ক এক, কাজ ক দুই, কাজ ক এবং খ তিন এবং কাজ ক খ চার, কাজ গ দলগত কাজ ও একক কাজ। তিনি কি করবেন, এই যে এখানের যে বিষয়গুলো আছে পারদর্শিতার মাত্রাগুলো নির্ধারণ করে তিনি পিআই গুলো নির্ধারণ করবেন। এখানে ছয় দশমিক এক দশমিক এক, এখানে বলছে ছয় দশমিক শূন্য এক দশমিক শূন্য দুই, এখানে দেখেন এক, এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটি পিআই। অর্থাৎ একজন বিষয় শিক্ষক তিনি কি করবেন, লিখিত অংশের খাতা মূল্যায়ন করে এই পাঁচটি পিআই এর নাম্বার তিনি দিবেন কোথায়? এবার লক্ষ্য করেন, এটা হচ্ছে পরিশিষ্ট চার, লিখিত উত্তরপত্র মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ চক। এখানে দেখেন ছয় দশমিক এক এক, ছয় দশমিক এক দুই, ছয় দশমিক তিন এক, ছয় দশমিক তিন তিন, ছয় দশমিক চার তিন। অর্থাৎ আমি পরিশিষ্ট তিনে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি পিআই পেয়েছিলাম। সেই পাঁচটি পিআই পরিশিষ্ট চারেও আমি কি করব, লিপিবদ্ধ করব। এরপরে আসেন যে পেজের কাজটা হচ্ছে, এখানে লক্ষ্য করেন একটু, যে এখানে হচ্ছে পরিশিষ্ট পাঁচ। এই পরিশিষ্ট পাঁচটা হবে পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট চার অনুসারে। এখানে দেখেন ছয় এক এক এবং ছয় এক দুই, ছয় দুই এক, ছয় তিন এক, এরকম ভাবে দেওয়া আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে সাতটি পিআই দেওয়া আছে। অর্থাৎ একই পিআই যদি পরিশিষ্ট দুইয়েও থাকে এবং পরিশিষ্ট চারেও থাকে, তাহলে আপনি একবার একটা দেখে দিবেন, যেটা সর্বোচ্চ সেটাই দেওয়ার চেষ্টা করবেন, একটা দেখে দিবেন। তাহলে এইভাবে যদি পরিশিষ্ট পাস করার পর আপনি কি করবেন, রেকর্ডটা সংরক্ষণ করে রাখবেন। যদি নৈপুণ্য অ্যাপসে সম্ভব হয় তাহলে দিবেন, যদি না হয় তাহলে নিজেরাই রেজাল্ট শিট তৈরি করতে হবে। আশা করি আপনারা এইভাবে প্রত্যেকটি বিষয়ের মূল্যায়ন কাজ সঠিকভাবে করতে পারবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করছি।